আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি। এটা কিন্তু আমি যখন চট্টগ্রামে ছিলাম তখন এভাবে খেয়েছি, এজন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই মজার হয় খেতে। লাউ এবং ছোলার ডাল, তার সঙ্গে গরুর মাংস, এই কম্বিনেশনটা খুবই টেস্টি হয় আর খুবই মজার হয়। আর এটা তৈরি করার জন্য আমি প্রথমে মাংস নিয়ে নিয়েছি। যতটা বেশি মাংস দিতে পারবেন, আর চেষ্টা করবেন তেলের অংশগুলো নেওয়ার জন্য, তাহলে চর্বিটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কোয়া করে নিয়েছি এবং আস্ত রসুন নিয়েছি, শুকনো মরিচ মাঝখানে ভেঙে দিয়েছি এবং তেজপাতা নিয়েছি, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া এবং এক চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি, এক চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা ফ্রিজিং করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর চুলাটা অন করে দিয়েছি। এ পর্যায়ে গরুর মাংসটা নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু রান্না করে নিব। প্রথমে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মাংস মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য প্রথমে আমি মাংসগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি ছোলার ডালটা কিংবা বুটের ডালটা সেটা আমি ভিজিয়ে রেখেছি ওভারনাইট। আমি রাতে ভিজিয়ে রেখেছি, সকালে এটা রান্না করতেছি। আর আমি লাউ আগে থেকে একটু বড় পিস করে কেটে রেখেছি। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে দিলে কিন্তু টেস্টটাও ভালো আসে আর মাংসটা সেদ্ধ হয় তাড়াতাড়ি। এজন্য আমি গরম পানি ব্যবহার করতেছি, চাইলে আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। প্রথমে হাই হিটে দিয়ে দিচ্ছি, তারপরে আমি একদম মিডিয়াম টু লো হিটে করে আমি মাংসটা একটু সময় নিয়ে সেদ্ধ করে নিব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে আমি ছোলার ডালটাকে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে।
অল্প ঝোল আছে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। আমি কিন্তু অনেকে সেদ্ধ করে নিতে পারেন ছোলার ডাল, যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি সেজন্য কিন্তু আমি এক্সট্রা করে সেদ্ধ করে নিয়ে নিই। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এই ছোলার ডাল এবং মাংসটাকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ডালে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি ছোলার ডাল মাংস। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিবে লাউ। যেহেতু আমার এই প্যানটা একটু ছোট সেজন্য আমি কিন্তু বড় বড় প্যানে নিয়ে নিব। এ পর্যায়ে লাউটা বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে দিয়ে একটু সময় নিয়ে রান্না করে নিব, তাহলে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউয়ে এক্সট্রা পানি দিয়ে সেদ্ধ করতে হবে না, লাউ থেকেই পানি বের হবে। আমি কিন্তু আলাদা কোনো পানি দিইনি, লাউ থেকেই পানি বের হয়েছে। মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তখনই পানিটা বের হয়ে গেছে। এই পানিতে আমি সেদ্ধ করে নিব লাউটাকে। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে রান্না করতে এভাবে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। লাউটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় লাউ সেদ্ধ হতে একটু সময় লাগে, তখন চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার জন্য, যাতে লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আবারও আমি দিয়ে দিব সামান্য পরিমাণ গরম পানি। আমি এই ঝোলেই কিন্তু নামিয়ে নিব, আর এ এ পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই মেজবানির রেসিপি। এ পর্যায়ে আমি টেস্ট করে নিচ্ছি, করে লবণটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণ দিয়ে দেওয়ার পর ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব জিরার গুঁড়া। আমি চুলাটা অফ করে দিয়েছি, চুলার উপর কিছুক্ষণ রেখে দিব, তারপরে জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। এটা চেষ্টা করবেন গরম গরম পরিবেশন করার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এটা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।